এখানে আমরা মূলত হচ্ছে গরুর বদলে মানুষ দিয়ে হাল বাইতেছি। এখানে আমরা সবজি চাষ করব, বিভিন্ন প্রকার সবজি চাষ করব এখানে। এরপর কি হয় দেখাবো। এবং এইভাবে আমরা মূলত হাল বাইতেছি, মানে মাটিগুলো আলগা করতেছি। এই জমিটা আমরা নির্বাচন করছি, এখানে আমরা বিভিন্ন সবজি চাষ করব। এটা হলো প্রাথমিক কাজ শুরু, হাল বাওয়া হইতেছে। এই কাজটা আগে গরু দিয়ে করা হইতো, কিন্তু সেই দিন আর এখন আর নাই। গরু দিয়ে মানুষ হাল চাষ করে না। আমরা মূলত আজকে আবারও খেতে আসছি। এইখানে হচ্ছে হলো পাট শাক বা অন্যান্য লাল শাক, পুঁই শাক, বিভিন্ন সবজি অর্গানিক পদ্ধতিতে প্রাকৃতিক উপায়ে আমাদের খাওয়ার জন্য রমজান মাস উপলক্ষে আমরা এখানে রোপণ করছি। তো ক্ষেতের পরিচর্যা আমরা দেখতে আসছি যে ক্ষেতের অবস্থাটা কি। এখানে ক্যামেরাতে দেখাইতে পারবো কিনা জানি না। এই যে দু একটা ছোট ছোট গাছ কিন্তু অলরেডি জ্বালাইছে। এই যে দেখেন, এই যে সবুজ পাতা, বা যে এখানে দেখেন ছোট ছোট সবুজ পাতা, এগুলো হচ্ছে আমাদের পাট শাক। এটা রমজান মাস উপলক্ষে আমরা অর্গানিক শাক খাবো, সবজি খাবো, সেজন্য এই ক্ষেতে আমরা সবজি চাষ করতেছি। দেখা যাক সেই সবজি কি হয়, আপনাদের দেখাবো। আজকে হচ্ছে তৃতীয় দিন, মানে রোপণ করার তৃতীয় দিন আজকে। তৃতীয় দিনের জন্য আমরা আবার খেতে আসছি এই সবজি খেতে। সার দিতেছে, সার বেশি হইতেছে তো, কি কয় এতটি করে সার দেয় তোর কয় কাটা এগুলা? সার দিয়ে দিল, সার হয়ে যাবে বেশি। খেতে সার সারাই দিতেছে, পাগলার কাজ নাই তো, অকাজ করতেছে, সার দিতেছে খেতে। আব্বা জানেই না, কিন্তু খেতে সার দেওয়া শেষ।
হ্যাঁ, আব্বা তো জানি না সার দেওয়া শেষ, তুলে কেউ নিয়ে গেছে নাকি আজকে ওটা। এটা হচ্ছে আমরা তৃতীয়বারের মতো তৃতীয় দিন আমরা খেতে আসছি অলরেডি, যদিও দিন চলে গেছে 4টা।
কমলি শাক গাছ।
অলরেডি দেখেন আমরা গাছ দেখতে পারতেছি যে কমলি শাক, পাট শাক, এই গাছগুলো কিন্তু অলরেডি হয়েছে।
কোনটা কমলি শাক?
এই যে বড় বড় পাতা গুলো কমলি শাক, এখানে পানি দেওয়া আছে, সেগুলো দেখেন আর বড় বড় হয়েছে, যেগুলো কমলি শাক। আর 3 দিনের মধ্যে এটা অনেক পরিপূর্ণ হবে। পানি দিয়ে দিয়েছে। আগে না ভিজে এক বালতি পানি না ওই পারে জন্য অলরেডি ক্ষেতের পাশে বেড়া দেওয়া হয়েছে যেন হাঁস মুরগি যেন না ঢুকতে পারে বা ছাগল, কারণ মানুষের যদি পাড়ায় সেক্ষেত্রে ক্ষেত শক্ত হয়ে যাবে, কিন্তু আর সবজিগুলো হবে না, সেজন্য বেড়া দেওয়া হয়ে গেছে। এখন পানি দিয়ে দিলাম। খুব দ্রুত এখন হলো গ্রোথটা অনেক দ্রুত হবে এবং সবজি খাওয়ার উপযুক্ত হবে। আমাদের ক্ষেতের এই চিত্র, এখন সবজিগুলো বড় হয়ে গেছে। আমরা মূলত ওই সাইডে বেড়া দিতে আসছি, মানুষ আর হাঁস মুরগি এসে নষ্ট করে, তো এই পাশে বেড়া দিতে হইব। তো এই পাশে বেড়ার জন্য রেডি করতেছি বিডল। দেখি সবজিদের বর্তমান অবস্থা এরকম, গাছগুলো বড় হইতেছে। অলরেডি আমরা প্রথম সবজি কালকে সেহরিতে খাইছি। সবজির এই অবস্থা, এই যে ডাঙ্গা আছে, পাট শাক আছে, অন্যান্য আরো সবজি আছে, ঢেঁড়স গাছ, মিশ্র বিভিন্ন সবজি, কমলি শাক, একটার পর একটা সবজি আসতে থাকবে।
দিয়ে ভাই। হুম। তো এভাবে বেড়া দিয়ে দিয়েছি, হাঁস মুরগি এই যেন না আসতে পারে, এই জন্য। ছাগল, হাঁস মুরগি যেগুলো হাঁসের জন্য দেওয়া হয়েছে। এইদিকে পুকুরের মধ্যে অন্তত 20-30টা হাঁস থাকে, এগুলো উঠা খেতে লাগে সব। এখানে সব হাঁসের অত্যাচার করে, মানে শাক কমায় ফেলাইছে এদিকে, দেখতে পাচ্ছেন।